উনিশশো একচল্লিশ সালে এক রাশিয়ান আর্কিওলজিস্ট তৈমুর লংয়ের কবর খুঁড়েছিলেন। সেখানে তার কবরের উপর লেখা ছিল, যখন আমি মৃত্যু থেকে জেগে উঠব তখন সারা পৃথিবী কাঁপবে। আর তার কফিনের উপরে লেখা ছিল, যে আমার কফিন খুলবে সে আমার থেকেও ভয়ানক কাউকে আহ্বান জানাবে। আশ্চর্যজনকভাবে এই সমাধি খোলার দুই দিনের ভিতরেই হিটলার রাশিয়াতে আক্রমণ করেছিল। এই হিটলারের জন্যই দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় চার কোটি মানুষ প্রাণ হারায়। পৃথিবীর ইতিহাসে বহু দুর্ধর্ষ ব্যক্তি এসেছে যারা মানব সভ্যতাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে, যাদের নির্মম বর্বরতায় কোটি কোটি মানুষ প্রাণ হারিয়েছে। তৈমুর লং তাদের মধ্যেই একজন। দিল্লিতে যখন তৈমুর লং আক্রমণ করেছিল তখন প্রায় এক লক্ষ মানুষকে সে হত্যা করে, তাদের মৃতদেহ রাস্তায় ফেলে রেখে, যাতে শেয়াল কুকুর ছিঁড়ে ছিঁড়ে খেতে পারে। তৈমুর লং এক কোটি সত্তর লক্ষ মানুষকে হত্যার জন্য সরাসরি দায়ী ছিল। কিন্তু কেন সে এই সে এই হত্যাকাণ্ড চালিয়েছিল আর কেনই বা আক্রমণ করেছিল ভারতে? মঙ্গোল জনজাতি শুরু থেকেই বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত ছিল। তাদের একত্রিত করেছিল চেঙ্গিস খান। চেঙ্গিস খানের মৃত্যুর পর তার সাম্রাজ্য তার চার ছেলের মধ্যে বিভক্ত হয়ে যায়। এর মধ্যেই একটি সাম্রাজ্য ছিল চাগাতাই খানের। এই চাগাতাই সাম্রাজ্যের ভিতরে থাকা বাল্লাস উপজাতিতে তেরোশো ছত্রিশ সালের নয় এপ্রিল জন্মগ্রহণ করেন তৈমুর লং। তার বাবা ছিলেন চাগাতাই সাম্রাজ্যের একজন সভাসদ। ছোটবেলা থেকে তৈমুর চেয়েছিল চেঙ্গিস খানের মতো একজন শক্তিশালী সম্রাট হওয়ার। তৈমুর শব্দের অর্থ আয়রন বা লোহা, আর লং শব্দটি এসেছে ইংরেজি লেম শব্দ থেকে, যার অর্থ পঙ্গু। তৈমুর লং শব্দের অর্থ ল্যাংড়া তৈমুর। বলা হয় যখন তার বিশ বছর বয়স ছিল তখন তীরের আঘাতে তার ডান পা, ডান হাত বেশ ক্ষতিগ্রস্ত হয়েছিল, যে কারণে তার এমন নাম হয়ে যায়। এটি সত্য প্রমাণ হয় যখন তার মৃতদেহ বিজ্ঞানীরা বাঁদিকের পায়ের কঙ্কালে চোট দেখেছেন এবং ডান হাত হাতের দুটো আঙ্গুল ছিল না তাতে। চেঙ্গিস খানের মতোই তৈমুর লং একজন অসাধারণ যোদ্ধা ছিলেন এবং নিজের আক্রমণের পরিকল্পনা কয়েক বছর আগে থেকেই করে রাখতেন।
ছোটবেলায় তিনি একটি চোরের দলের সাথে যুক্ত ছিলেন। কৃষক ও পথযাত্রীদের টাকা পয়সা চুরি করে নিত। পরে সে অনেক সুলতানের সৈন্যদলে যুক্ত হয়ে যুদ্ধ করেন। নিজের দক্ষতায় তিনি ধীরে ধীরে একজন সুদক্ষ সেনা প্রধান হয়ে ওঠেন। তখন তিনি এক হাজার সেনার একটি দল নিয়ে ইরানের উত্তর পশ্চিমে আক্রমণ করেন এবং জিতে যান। ফলে তার প্রাধান্য দিন দিন বাড়তে থাকে মঙ্গোলদের মধ্যে, আর হত্যালীলাও বাড়তে থাকে। তার এই ক্ষমতা বৃদ্ধি দেখে চাগাতাই সাম্রাজ্যের সুলতান বাধা দেয়। তখন তাকে হত্যা করে তৈমুর ক্ষমতা দখল করে। ধীরে ধীরে সে তার শক্তিশালী সৈন্যবলের দ্বারা আশেপাশের বহু সাম্রাজ্যকে দখল করে নেয়। তৈমুর যেহেতু চেঙ্গিস খানের বংশধর ছিল না, তাই সে খান উপাধি গ্রহণ করতে পারেনি। আবার প্রফেট মোহাম্মদের বংশোদ্ভূত না হওয়ায় তিনি খলিফা উপাধিও গ্রহণ করতে পারেনি। তখন সে নিজেকে ঈশ্বরের দূত হিসেবে প্রচার করেছেন। তিনি বিজিত রাজ্যগুলোতে গিয়ে সেখানকার মানুষদের তার অনুগত হওয়ার জন্য বলত। যারা অস্বীকার করত তাদেরকে হত্যা করে ফেলত। বলা হয় তৈমুর লং একজন অসাধারণ সেনাপ্রধান ছিলেন। তিনি যখন যুদ্ধকে কিভাবে জয় করা যাবে তা তিনি অল্প সময়ের মধ্যেই বুঝে যেতেন। তার দক্ষ সেনাবাহিনীতে অসংখ্য মঙ্গোল সৈন্য ছিল। যুদ্ধ জেতার পর সে পরাজিত রাজ্য থেকে লুট করা সব সম্পত্তি সৈন্যদের মধ্যে ভাগ করে দিতেন। ফলে সৈনিকরা তার প্রতি বিশ্বস্ত হয়ে ওঠে। ধীরে ধীরে Persia, Syria, Iraq, Kurdistan, Mamluk সব রাজ্যগুলো জয় করে ফেলে এবং এখানে প্রচণ্ড হত্যালীলা চালায়। এদিকে দিল্লিতে তখন তুগলক বংশের শাসনকাল চলছিল। দিল্লির গদিতে ছিল নাসিরুদ্দিন মাহমুদ তুগলক। দিল্লিতে তখন গদি একটি অন্তর্দ্বন্দ্ব চলছিল, ফলে সারা দেশ জুড়ে একটি রাজনৈতিক অস্থিরতা চলছিল এবং সুলতান অতটা শক্তিশালী ছিল না। তৈমুরের এই সুযোগের অপেক্ষায় ছিল। বহুদিন ধরেই দিল্লির দিকে তৈমুরের নজর ছিল। ভারত তখন ধনরত্নে ভরপুর এক দেশ ছিল, ফলে সুযোগ বুঝে আক্রমণ করে তৈমুর লং। ততদিনে একজন নির্মম শাসক হিসেবে তৈমুর লংয়ের কুখ্যাতি বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। সতেরোই ডিসেম্বর তেরোশো আটানব্বই সালে তৈমুর লং এবং মাহমুদ তুগলকের ভিতর ভীষণ যুদ্ধ হয়। সে সময় মাহমুদের কাছে বিশাল হাতির বাহিনী ছিল। তৈমুর এই হাতির দলকে পরাস্ত করতে যুদ্ধক্ষেত্রে একটা বড় গর্ত খুঁড়ে তা হালকা ছাউনি দিয়ে ঢেকে রেখেছিল। মাহমুদের হাতির দল সেই গর্তে পড়ে যায়। তৈমুর লংয়ের নির্দেশে সেখানে আগুন লাগিয়ে দেওয়া হয়। এই যুদ্ধে শেষ পর্যন্ত মাহমুদ হেরে যায় এবং দিল্লি ছেড়ে পালিয়ে যায়। তৈমুর ক্ষমতায় এসে যথেষ্ট লুটপাট চালায়। যখন সাধারণ মানুষেরা তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে, তখন সে সবাইকে গ্রেপ্তার করে এবং গণহত্যা চালায়। বলা যায় তিনি প্রায় এক লক্ষ মানুষকে হত্যা করেছিল। তাদের মৃতদেহগুলো রাস্তায় ফেলে রেখেছিল যাতে শিয়াল কুকুরগুলো খেতে পারে। তখন কত দিনে যুদ্ধে বাচ্চা ও মহিলাদের হত্যা করা হতো না। তবে তৈমুরের এই হত্যাকাণ্ডে দিল্লিতে পুরুষদের সংখ্যা অনেক কমে যায়। কিন্তু তৈমুর বুঝেছিল অন্যান্য সাম্রাজ্য তাকে সমাদর করলেও সে ভারতে কখনোই টিকে থাকতে পারবে না। তাই কিছুদিন শাসন কার্য পরিচালনা করার পরে সে দিল্লি ছেড়ে চলে যায়। নিজের সাম্রাজ্য বিস্তারে আরও বেশি জোর দেয়। চোদ্দোশো সালে আর্মেনিয়া, জর্জিয়া দখল করে সেখানে প্রায় ষাট হাজার মানুষকে হত্যা করেন। চোদ্দোশো এক সালে সিরিয়া আক্রমণ করেন এবং সেখানে বিশ হাজার মানুষকে হত্যা করেন। চোদ্দোশো দুই সালে আনাতোলিয়া দখল করে এবং তিরিশ হাজার মানুষকে হত্যা করে। এভাবে ধীরে ধীরে অগণিত মানুষের হত্যা দিয়ে।